হতে চলেছে প্রথম দিনের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। একদিকে পুরুলিয়া, একদিকে ঝাড়গ্রাম। একদিকে পুরুলিয়ার দল, একদিকে ঝাড়গ্রামের দল। মেঘলা আকাশ, বর্ষাকাল, ঝিরিঝিরি বৃষ্টি, তার মধ্যেই ফুটবল। আর কলকাতার ফুটবল মানেই তো কাদা মাঠ। এই ফুটবল কলকাতার ফুটবল নয়, এই ফুটবল হচ্ছে জঙ্গলমহলের ফুটবল। চলছে পরিচয় পর্ব, সেফ হ্যান্ড, তারপর শুরু হয়ে যাবে প্রথম দিনের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। ম্যাচ অফিসিয়াল পরিচয় পর্ব। এদিকে দেখতে পাচ্ছেন পুরুলিয়ার দলটিকে, ওনারাও পরিচয় পর্ব সেরে নিচ্ছেন। দুই দলেই কোনো ফরেনার প্লেয়ার নেই। একটা ফুটবলের দিক থেকে ভালো লক্ষণ। গ্রাম বাংলার ফুটবল এই করে এগিয়ে চলবে। একদিকে কার্বন, একদিকে অভিজিৎ, একদিকে বুদ্ধদেব, ম্যাচ অফিসিয়াল বুদ্ধদেব কিস্কু। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক মাঠের মধ্যে ভিড় জমিয়েছে। বৃষ্টি চলছে, কিন্তু ছাতা মাথাতে দর্শক। এটাই ফুটবলের একটা ভালোবাসা, ফুটবলের প্রতি প্রেম বলা যেতেই পারে। ঝিলিমিলিতে ফুটবল, জঙ্গলমহলে ফুটবল। যে জঙ্গলমহল একটা সময় অনেক দিক থেকে শিরোনামে থাকতো, সে জায়গার মানুষ এখন আনন্দে মেতে উঠেছে। দেখতে পাচ্ছেন বীর দিসম সাঙ্গে বাহা পুরুলিয়া ফুটবল টিম, আর অপরদিকে দেখতে পাচ্ছেন ST junior academy Jhargram.
বীর দিসম সাঙ্গে
কিক অফ করে খেলা শুরু করছে।
জুনিয়র এখনো পায়নি।
এসটি জুনিয়র একাডেমি ঝাড়গ্রামের পায়ে বল। বৃষ্টির মধ্যে ভেজা মাঠ, কিছুটা সময় কিন্তু প্লেয়ারদের বল ধরে রাখা একটা অসুবিধা হতে পারে, একটা স্লিপের একটা প্রবণতা থেকে যেতে পারে।
মাঠের দক্ষিণ প্রান্তে বীর দিসম সাঙ্গে বয়হাকে আমরা দেখতে পাচ্ছি, অন্য প্রান্তে উত্তর প্রান্তে আছে এসটি জুনিয়র একাডেমি।
ঝাড়গ্রামের পায়ে বল, লং পাস, দুর্দান্ত ড্রিবলিং, কিন্তু
তো হাড্ডাহাড্ডি লড়াই খেলার মাঠে শুরু হয়ে গিয়েছে। সরাসরি গোলরক্ষকের হাতে, লাল কালোতে খেলছেন বীর দিসম। এবং অন্য প্রান্তে পিঙ্ক গ্রিন ব্লুতে খেলছেন।
প্রথমার্ধের খেলা।
প্রথম ম্যাচে আমরা দেখেছি খেলা হয়েছে, খেলার মাধ্যমে খেলার মাঠে গোল সংখ্যা 0-0 ছিল।
এখনো পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি। দর্শক দেখছে, গোল দেখার জন্য আছে দর্শক।
মাধ্যমে ARACVWSFC। এখন আমরা সরাসরি সেকেন্ড ম্যাচ, প্রথম রাউন্ডে দুই দলের খেলোয়াড়ের মধ্যে খেলার মাধ্যমে খেলার মাঠে লড়াই হবে।
দারুণ একটি জায়গায় পাস, কিন্তু সাইডের ফান্দে জড়িয়ে মাত্র।
কিছুক্ষণ আগে প্রচন্ড বৃষ্টি হয়েছে, তার মধ্যে দর্শকের উপস্থিতি কিন্তু চোখে পড়ার মতো।
আমরা দেখতে পাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ খেলোয়াড় আমরা জানি বিপ্লব। আবারও দুর্দান্ত একটি হেডিং, দারুণ হেডিং, নাম্বার 6 কিন্তু সরাসরি মাঠের বাইরে চলে গিয়েছে। অবশ্যই খেলোয়াড় কিন্তু অনবদ্য খেলোয়াড় রয়েছেন, কারণ নামি দামি টুর্নামেন্টে অংশগ্রহণ করেন। বাম প্রান্ত থেকে বিপ্লবের পায়ে বল, বিপ্লবের কিন্তু দুর্দান্ত একটি পাস।
এখনো পর্যন্ত ফলাফল 0-0।
ডাউন the right থেকে এসটি জুনিয়র একাডেমি গুটি গুটি পায়ে এগোবার চেষ্টা করছেন, অফসাইডের ফাঁদে জড়িয়ে পড়েছেন আবারও।
একদিকে কালো লাল জার্সিধারী দল পুরুলিয়ার দল, অপরদিকে ব্লু জার্সিধারী দল ঝাড়গ্রাম। গোলের দেখা নেই। ফুটবলের শেষ কথা গোল। দর্শক অধীর আগ্রহে থাকে গোল দেখার জন্য। এক জায়গায় গোল যদি হয়ে যায় সেক্ষেত্রে খেলার উত্তেজনা বেড়ে যায়, খেলার গতি বেড়ে যায়। কিন্তু এখনো পর্যন্ত গোলের দেখা নেই। প্রথম রাউন্ডের প্রথম খেলা গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে। প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা এখনো পর্যন্ত গোলের দেখা নেই। একটা ফাউলের আবেদন করেছিল কিন্তু ম্যাচ অফিসিয়াল নাকচ করে দিয়েছে।
সেন্ট্রাল ডিফেন্ডারের পায়ে বল, বীর দিসম সাঙ্গে বয়া, সুন্দর skill, right hand defender number 7 এখানে ভুল পাস করে ফেলেছেন, যার ফলে বিপক্ষ দল জুনিয়রে এসটি জুনিয়র একাডেমি বাম প্রান্ত থেকে দ্রুত গতিতে গতি বাড়িয়ে কিন্তু বলটি ক্রস নেওয়ার চেষ্টা করেছিলেন, পড়ছিল কিন্তু ফিলহাল ঠান্ডা ওয়েদার, ঠান্ডার মধ্যে বিপ্লবের পায়ে বল, নাম্বার 10 লেফট আর্ম, এখান থেকে মিডফিল্ড অঞ্চল থেকে ডান প্রান্তে স্কোয়ারে দুর্দান্ত একটি পাস বাড়িয়ে ফেলেছেন বীর দিসম সাঙ্গে বয়া। প্লেয়ারের নির্দেশ এখান থেকে শিশাওয়ার কিন্তু বারবার অফসাইডের ফান্ডে জড়িয়ে পড়েছেন। এখন খেলা খেলেন কিন্তু খেলার শেষে দেখে নিতে হবে কোন দল শেষ হাসি হাসবেন। এখান থেকে বিপ্লবের পায়ে বল, দুর্দান্ত স্কিল আছে বিপ্লব। বিপ্লব নিজের সতীর্থ খেলোয়াড়কে দেখে নিচ্ছেন, সহজ করে বোকা বানিয়ে ফেলেছেন দুই খেলোয়াড়কে পেনাল্টি এরিয়া থেকে লম্বা,
লক্ষ্যভেদ, দূরপাল্লার শট ছিল, ঠিক জায়গায় যদি বল রাখতে পারতো সেক্ষেত্রে গোলরক্ষক কিন্তু বিপদে পড়তে পারত।
কিন্তু বলতে বলতে মাঠের বাইরে চলে গিয়েছে। তিন খেলোয়াড়কে বোকা বানিয়েছিলেন জরুর, কিন্তু ফলাফল মাঠের বাইরে করে ফেললেন। এখানে বিপ্লব, ক্ষমা করবেন, বিপ্লব নাম্বার 10 বিপ্লব খেলছেন
গোলরক্ষককে একটা কঠিন পরীক্ষায় ফেলে দিত। যদি গোলরক্ষকের মধ্যে গোলের মধ্যে বল থাকতো অবশ্যই গোলরক্ষক একটা পরীক্ষার মধ্যে পড়তে হতো।
বীরদিসম। এখান থেকে এসটি জুনিয়র পুনরায় বীরদিসম, আক্রমণ বিল্ড নেওয়ার চেষ্টা মিডফিল্ড অঞ্চল থেকে, আবারও ছন্দ তৈরি করে যাচ্ছেন এসটি জুনিয়র।
সুযোগ ছিল, সুযোগের হাতছাড়া করেছে।
লেফট চ্যানেলকে বেছে নিয়েছেন, এখানে দ্রুত গতিতে গতি বাড়িয়ে বলটিকে নিয়ে যাচ্ছেন। হালকা ভিতরে আসার চেষ্টা, ড্রিবল দিয়ে।